ইতিমধ্যে সুপ্রিম কোর্টে রায় দিয়েছে যে একশো দিনের কাজের টাকা আবার কেন্দ্রকে দিতে হবে, কিন্তু বারংবার তৃণমূল দেখাচ্ছে যে এই বিষয়টা তৃণমূলের মাতামাতি, কিন্তু আসলে তো এটা প্রথমে আমাদের বামফ্রন্টের শ্রমিক সংগঠন করেছিল, যেখানে প্রধান উদ্যোক্তা আপনি ছিলেন।
প্রথম কথা হচ্ছে সুপ্রিম কোর্ট কোনো আদেশ দেয়নি, আদেশটা দিয়েছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট সেখানে বলেছিল যে আগস্ট মাস থেকে একশো দিনের কাজ চালু করতে হবে এবং যে কাজটা বন্ধ রাখা হয়েছিল তৃণমূল এবং bjp, মানে তৃণমূল সরকার আর কেন্দ্র সরকার দুজনের মধ্যে ঝগড়া, একদল বলছে ও টাকা চুরি করেছে, আর একদল বলছে টাকা আমরা পাইনি। এই দুই রাজ্য সরকারের বিরোধ, যার ফলে যখন ক্ষেত মজুর গরিব মানুষ তারা কাজ পাচ্ছেন না, তখন ক্ষেত মজুর সংগঠন বলে একটি এনজিও আছে, অনুরাধা তলোয়ার যিনি পরিচালনা করেন তার দল, তারা আমার কাছে আসেন, পরামর্শ করেন এবং তার ভিত্তিতে মামলা হয়। সেই মামলা দীর্ঘদিন শুনানির পর কলকাতা হাইকোর্টে আদেশ দিয়েছে। এখানে তৃণমূল সরকার বা তৃণমূল দলের কোনো ভূমিকা নেই, বরং তৃণমূল সরকার কেন্দ্রীয় সরকারের সঙ্গে অকারণ ঝগড়া করে সময় নষ্ট করছিলেন। তৃণমূল যদি সত্যি সত্যি সিনসিয়ার হতো তাহলে আগস্ট মাস থেকে হাইকোর্ট বলে যে কাজ শুরু করতে, তারা কাজ শুরু করাতে পারতো, তারা করেনি, তারা অপেক্ষা করেছে।
একটু কাজ হয়ে গেল।
এবং কেন্দ্র থেকে যখন নাকি এসএলপি হয়েছে তাতেও তারা চুপচাপ ছিল, যে তারা ভেবেছিল বোধহয় এসএলপি যদি অ্যাডমিট হয়ে যায় তাহলে তো আর কাজ দিতে হবে না। এখন সে এসএলপি খারিজ হয়ে গেছে। সেই জন্যে এখানে যদি কৃতিত্ব দাবি করতে হয়, দাবি করতে হবে ওই ক্ষেত মজুর সংগঠন এবং পরবর্তীকালে বামপন্থীদের একটা ক্ষেত মজুর সংগঠন, তারাও মামলা করেছিলেন। সেই মামলায় কলকাতা হাইকোর্টের সরকারকে বলেছিল যে কেন তোমরা কাজ শুরু করোনি, জবাব দাও। অর্থাৎ সামগ্রিকভাবে এই ক্ষেত মজুর সংগঠনগুলো তাদের উদ্যোগে, তারা যেমন মাঠে ঘাটে লড়াই করছেন, তারাও আদালতে লড়াই করেছেন এবং আমি তাদের লড়াইয়ের সৈনিক হিসেবে মামলা করেছি। এবং এটা সম্পূর্ণ কৃতিত্ব লড়াকু গরিব গ্রামীণ মানুষের।
এসআইআর এর মধ্যে দিয়ে কি এনআরসি কোনোভাবে তৈরি করা হচ্ছে?
প্রশ্ন হচ্ছে যে ব্যাপারটা কিন্তু গুলিয়ে দেওয়া হচ্ছে। আমাদের সবার আগে ভাবা উচিত নির্বাচন কমিশনারের নিয়োগ পদ্ধতি। নির্বাচন কমিশনার তিনি একজন নিরপেক্ষভাবে সাংবিধানিক দায়িত্ব পালন করবেন, এটাই তার কাজ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাম্প্রতিককালে, বিশেষ করে মোদী ক্ষমতায় আসার পর, বিভিন্ন সাংবিধানিক সংস্থা তারা তাদের যে নৈতিক দায় সেই দায় মনে কাজ করতে পারছে না। এবং যখন নির্বাচন কমিশনারের নিয়োগ নিয়ে একটা বিরোধ উঠল, তখন সুপ্রিম কোর্ট বলে দিলেন যে তিনজনের কমিটি হবে, প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের নেতা। এটা করা হয়েছিল এটা ভারসাম্য রক্ষার জন্য।
কিন্তু মোদীর সরকার তারা আইন করে সেই সুপ্রিম কোর্টের আদেশকে পাল্টে দিলেন। দিয়ে কি বললেন না, মোদি মোদির একজন মনোনীত এবং বিরোধী দলের নেতা, অর্থাৎ মোদির পছন্দ মতো লোকই হবে। খুব স্বাভাবিক ব্যাপার। এখন মোদির পছন্দ মতো লোক যিনি কমিশনার হয়, ইলেকশন কমিশন হলেন, তিনি মোদির কথায় কাজ করবেন। এবং মোদি bjp এরা বুঝে গিয়েছে বিগত পার্লামেন্টের নির্বাচনে যে সাধারণ মানুষ তাদের পক্ষে ভোট দিচ্ছেন না। তারা স্বপ্ন দেখেছিলেন চারশো পার, সেটা হয়নি। অতএব এমন সমস্ত পরিকল্পনা করে যাতে সাধারণ মানুষের ভোটাধিকারটা ক্রমশ ক্রমশ ছেঁটে দেওয়া হয়। এবং সেই পরিকল্পনাটা তারা কার্যকর করার চেষ্টা করলেন বিহারের নির্বাচনের মুখে দাঁড়িয়ে। তার কারণ বিহারে মোদিবাবুদের অবস্থা ভালো ছিল না, অতএব বিহারে একটা গণ্ডগোল পাকাতে হবে। সেখানে এসআইআর করলেন। এসআইআর করার আগে কি বললেন যে অনেক অনুপ্রবেশকারী, মমতার ভাষায় অনুপ্রবেশকারী, মোদির ভাষায় ঘুষপেটিয়া, তা এদের আছে। কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে বিহারের যে নির্বাচনী ভোটার লিস্ট বার করেছেন তাতে কোনো অনুপ্রবেশকারীর নামও নেই। এখন বিহারে ব্যর্থ হয়েছেন, কিন্তু পশ্চিমবঙ্গে এটা ওরা চালু করছেন। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে ঢুকে অনুপ্রবেশের তত্ত্বটা তৈরি করেছিলেন মমতা। আপনাদের মনে থাকতে পারে দু হাজার তিনে, দু হাজার দুইয়ে কিন্তু এসআইআর হয়েছিল, তাতে কোনো সমস্যা হয়নি। তাহলে স্বাভাবিক প্রক্রিয়ায় যাদের নাম বাদ যা বাদ গেছে, যাদের নাম আছে আছে, সুতরাং সেই সময় তো কোনো আতঙ্ক ছিল না। তারপরেই মমতা চেঁচামেচি করলেন, চূড়ান্ত অসভ্যতা করলেন পার্লামেন্টে দাঁড়িয়ে যে অনুপ্রবেশে নাকি পশ্চিমবঙ্গ ভরে গেছে। আচ্ছা, উনি তখন বললেন অনুপ্রবেশে পশ্চিমবঙ্গ ভরে গেছে, এইসব কথা বলে ক্ষমতায় এলেন। কিন্তু ক্ষমতায় উনি আছেন প্রায় পনেরো বছর, পনেরোটা কোনো অনুপ্রবেশকারীকে চিহ্নিত করতে পারেননি। কিন্তু bjp কে অস্ত্রটা দিয়ে দিলেন। bjp এখন সেই অস্ত্রকে নিয়ে নাচানাচি করছে যে অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী। নির্লজ্জের মতো ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলতে পারেন যে দেশের সম্পদ নাকি বিদেশিরা খেয়ে নিচ্ছে। একশো পঁচিশ কোটি ভারতবাসী সম্পদ খেয়ে নিচ্ছেন, যদি ধরেও নি আমি ওদের কথা এক কোটি অনুপ্রবেশকারী। এই সমস্ত কথা বলে লোককে উত্তেজিত করা ছাড়া অন্য কাজ নেই তো। আমি এর আগে বলেছি, এখনও বলছি, ওরা একশো অনুপ্রবেশকারীর নাম দিন, আমরা খতিয়ে দেখবো তারা আদৌ অনুপ্রবেশকারী কিনা। বাংলাদেশের মানুষ, ভারতবর্ষের মানুষ, তারা পরস্পর পরস্পরের আত্মীয়তার সূত্রে বন্ধন তাদের, মানুষ যাতায়াত করবেই। আর বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এত খারাপ না যে সেখান থেকে দল বেঁধে অনুপ্রবেশ পশ্চিমবঙ্গে হচ্ছে। সুতরাং এসব নিয়ে বক্তব্য লাভ নেই।
শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার বারংবার তারা বলছেন যে তৃণমূল কাটাতে গেলে সব বিরোধী এক।
তৃণমূল আর bjp তে এক। তৃণমূলকে হাঁটাতে গেলে bjp কে হাঁটাতে হবে।
দুজনই একই গাছের ফুল, ওই গাছের মূলটাকে কাঁধে তুলে নিয়ে ফেলে দিতে হবে। তাহলে দেখবেন ঘাস ফুল পদ্ম ফুল দুটোই উধাও হয়ে গেছে। পশ্চিমবঙ্গে যা সর্বনাশ করার তারা করে ফেলেছে, আর ভারতবর্ষের দিকে দিকে যেখানেই পদ্মফুল আছে সেখানে কিন্তু সর্বনাশের গন্ধ চালু হয়ে গিয়েছে। ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের সুনাম, ভারতবর্ষের কৃষ্টি, এসব জলাঞ্জলি দিয়ে দিয়েছেন। কেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী এখন একটা বাস উদ্বোধন করার জন্য নেমে আসেন, কোথায় গেলে পরে দাঁড়ায় পরিণত। একটা দেশের প্রধানমন্ত্রী তিনি বাস উদ্বোধন করবেন, এরপর দেখা যাবে হয়তো বিভিন্ন শহরে টয়লেট উদ্বোধন করতে প্রধানমন্ত্রী ছুটছেন। এই হচ্ছে তার অবস্থা।
জাস্টিস ফর আরজিকরের সময় সেইভাবে শাসক দলকে দেখা যায়নি, কিন্তু জাস্টিস ফর প্রদীপ করের সময় রাস্তায় দেখা যাচ্ছে।
না না, সব যা যা কেউ যে কোনো জাস্টিসের জন্য রাস্তায় নামা ভালো, কিন্তু জাস্টিসটা কি, কাকে জাস্টিস বলে, এটা বুঝতে হবে। সুতরাং জাস্টিস শব্দটাকে ব্যবহার করলাম, জাস্টিস কথার অর্থ বুঝলাম না, তার প্রায়োগিক দিক চিন্তা করলাম না, এটা খুব মুশকিল।
যার চার আঙুল কাটা সে লিখছে এনআরসির জন্য। আমার
দেখুন, এইসব বক্তব্য নিয়ে কাজ দেবে না। এনআরসি প্রথমত একজন মানুষ তিনি আত্মহত্যা করেছেন, অত্যন্ত দুঃখের, আত্মহত্যা করাটা কোনো যুক্তি নেই। তাকে কে বোঝালো যে হচ্ছে মানে এনআরসি হয়ে যাবে এবং এত সহজে এনআরসি হবে যে ওকে আত্মহত্যা করতে হবে, এগুলো এগুলো তো পাগলের প্রলাপ। তিনি আত্মহত্যা করেছেন বিভিন্ন কারণে, হয়তো মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন, তার মধ্যে অন্যতম একটা কারণ হতে পারে তার মনে ভয় এনআরসি। কিন্তু সেটা দিয়ে তো এনআরসির তত্ত্বকে প্রতিষ্ঠা করা যায় না, আর সেটা দিয়েও নির্বাচন ভোটার লিস্ট আমি সংশোধন করব না এটাও প্রতিষ্ঠা করা যায় না।
এই রাজ্যে কি যারই মৃত্যু হচ্ছে সে সেই কি এনআরসির ভয়ে মৃত্যু?
এই রাজ্যের মৃত্যু তো পশ্চিমবঙ্গের মানুষ ইতিমধ্যে মমতাকে ক্ষমতা আনার পরই করে দিয়েছে। এই গোটা রাজ্যটারই মৃত্যু হয়ে গিয়েছে। এত দুর্নীতি, এত চূড়ান্ত অসভ্যতা। আজকে সকালেই কলকাতার বুকে হরিনাভিতে শুনলাম গুলিগোলা চলেছে, একজন মহিলাকে গুলি করে মারা হয়েছে। কোথায়? পশ্চিমবঙ্গে ভাবা যায় যে কলকাতা শহরের বুকে দিনের বেলা একটা মহিলাকে গুলি মারা হচ্ছে? কাল সন্ধেবেলা আমাকে দক্ষিণ ভারত থেকে একজন এখানে বেড়াতে এসেছিলেন, তিনি ফোন করলেন, তাকে ধরে লুটপাট করে তার থেকে টাকা পয়সা, তার মোবাইল ফোন, সমস্ত জিনিস ছিনতাই করে নিয়েছে। কে? মহিলারা। গিরিশ পার্কের কাছে পাঁচজন মহিলা মিলে সেই ছেলেটিকে দক্ষিণ ভারত থেকে এসছে বেড়াতে কলকাতা দেখতে। সে কি অনুভূতি নিয়ে যাবে কলকাতা থেকে? তবু ভালো যে অনেক চেষ্টার পর পুলিশ হয়তো বুঝেছে সাংঘাতিক আত্মসম্মানের ব্যাপার, কয়েকজনকে তাকে ধরেছে, ধরে আবার তাদের ছেড়ে দিয়েছে। তাদের থেকে ও তিন তিরিশ পঞ্চাশ হাজার টাকা ওরা ছিনতাই করেছে, তিরিশ হাজার টাকা উদ্ধার করে দিয়েছে, আর পুলিশ তাদের ছেড়ে দিয়েছে। এটা পুলিশের কাজ নাকি ছেড়ে দেওয়া? পুলিশ তাদের যারা করেছে তাদের ধরে গ্রেপ্তার করে তদন্ত করে খুঁজে বার করা যে এইরকম গ্যাং কলকাতা শহরে কাজ করছে। আইন শৃঙ্খলা বলে কিছু নেই।
পশ্চিমবঙ্গের সর্বনাশী যাত্রা সেদিনই শুরু হয়ে গেছে।
আমার শেষ প্রশ্ন, এসআইআর হলে কি দু হাজার ছাব্বিশে সিপিএম এর অবস্থান কোনটা?
আমাদের অবস্থান পরিষ্কার, আমরা এসআইআর হবে কি না হবে তার উপর নির্ভর করি না। আমরা মানুষের কাছে প্রতিদিন যাওয়ার চেষ্টা করি, মানুষের জীবন যাপন, শিক্ষা, চাকরি, কৃষকের ফসলের দাম, বেকারিত্ব, জিনিসপত্রের দাম, এই নিয়ে আমরা লড়াই করি, সেই নিয়ে মানুষের কাছে যাই। তাতে আমরা ভোট পাই কি না পাই সেটা বড় কথা নয়, কিন্তু এসআইআর, আইআরএস এই সমস্ত অর্থহীন প্রলাপ আমরা করি না।
বিএলওরা কি এখন নিশ্চিন্ত ওখান কি?
কে নিশ্চিন্ত? বিয়ে কেন? ওই মহিলাটি নিশ্চিন্ত ছিল যে সকালে হরিনাভিতে বাজারে গিয়েছিল? এই সোনার দোকানের মালিকগুলো কি নিশ্চিন্ত যখন দিনে দুপুরে তাদের ধরে ছিনতাই হয়ে যাচ্ছে? তথাকথিত সর্বশক্তিমান দেব দেবতারা নিশ্চিন্ত, তাদের তো সোনার গয়না চুরি হয়ে যাচ্ছে। কে নিশ্চিন্ত এখানে? চোর, বাটপার, ধর্ষক ছাড়া পশ্চিমবঙ্গে কেউ নিশ্চিন্ত না।
ধন্যবাদ স্যার।